হুম দে।
বিসমিল্লাহ রহমান ইব্রাহিম। মাদক মুক্ত সমাজ চাই, খেলাধুলার বিকল্প নাই। ফুটবল, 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 হাতে বল, পায়ে বল, মাথায় লেগে জালে বল, এরই নাম ফুটবল। প্রিয় এলাকাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে পূর্ব হাতুরা যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম বাদশাহ ও আবু সুফিয়ান সোহাগ স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর জমজমাট আসরের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচটি আজ রাত আটটায় পূর্ব হাতুরা স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খেলায় প্রথম ম্যাচটিতে যে দুটি দল অংশগ্রহণ করবেন, এক প্রান্ত থেকে আসছে শক্তিশালী কুলাঘাট স্পোর্টিং ক্লাব, অপর প্রান্ত থেকে আসছে শক্তিশালী Suman and brothers sporting club Lalmonirhat. দ্বিতীয় ম্যাচটিতে যে দুটি দল অংশগ্রহণ করবেন, এক প্রান্ত থেকে আসছে শক্তিশালী শিবরাম তেঁতুলতলা স্পোর্টিং ক্লাব, অপর প্রান্ত থেকে আসছে এ কে টি একাদশ ইন্দারপার স্পোর্টিং ক্লাব। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ নূর ইসলাম, ফিলিং স্টেশন, সাধারণ সম্পাদক, কুলাঘাট ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর গার্মেন্টস, পাটোয়ারি মার্কেট, বড়বাড়ি। জনাব মোহাম্মদ মুকুল মিয়া, ট্রাক ব্যবসায়ী, হাতুরা। জনাব মোহাম্মদ সবুজ মিয়া, সাব কন্ট্রাক্টর, হাতুরা। উক্ত খেলায় সভাপতিত্ব করবেন ডাক্তার শহীদুল ইসলাম সাইদুল, পল্লী চিকিৎসক ও কার্যকারী সদস্য, বিএনপি, হাতুরা। সর্বস্তরের ক্রীড়া অনুরাগীগণকে যথাসময়ে উপস্থিত থেকে মনোমুগ্ধকর আজকের খেলাটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানানো যাচ্ছে। আয়োজনে যুব সমাজ, পূর্ব হাতুরা, কুলাঘাট, লালমনিরহাট। লালমনিরহাট।
হুম হয়েছে।